নমস্কার বন্ধুরা, আমি আরাত্রিকার মা তোমাদের সামনে আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এর আগে আরাত্রিকার মামার বাড়ির কালী পুজোর একটি ছোট্ট ব্লগ দেখিয়েছিলাম। আজ আরাত্রিকার পাড়ার কালী পুজোর ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো চারিদিকে অন্ধকার ভেদ করে লাইটিং দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরের দিকে চলেছি। এই মন্দিরটি গ্রামের একদম মিডিলে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে অবস্থিত। চারিদিকে কিন্তু লোকালয় নেই একদমই। এই মন্দিরে আগে লোক যেতে ভয় পেত, কারণ কীটপতঙ্গ বা সাপের ভয় ছিল। এখন ঢালাই রাস্তা হওয়ায়, চারদিকটা পরিষ্কার হওয়ায় এখন লোক অনায়াসেই যেতে পারে। তো লাইটিংগুলো তোমাদের দেখালাম বন্ধুরা। এবার চলে এলাম মন্দিরে। সামনে দেখো যজ্ঞকুণ্ড, এদিকে বেলকাঠ। এখানে কিন্তু রাতে মহাযজ্ঞ হয়। আগে ভয়েতে এই মন্দিরে কেউ আসতো না, দৈনিক পূজা পাঠ বা সন্ধেও পড়তো না। গ্রামের কিছু ভাইয়েরা তারা কিন্তু উদ্যোগ নিয়ে এখানে দৈনিক পুজো এবং সন্ধ্যের ব্যবস্থা করে। চারিদিকটা ঘুরে দেখালাম, সব ব্রতীরা বসে আছে এবং দু একটা দোকানপাটও বসছে। অনেকটা ভেতর তো, তাই সেইভাবে দোকান বসে না। তো এখানের মূল আকর্ষণ কিন্তু এই যজ্ঞ, যে সব ভাইয়েরা দৈনিক পূজা পাঠ করেন, অমাবস্যায় পুজো দেয়, তারাই কিন্তু চার পাঁচ বছর আগে এই যজ্ঞের প্রথম আয়োজন শুরু করে এবং গ্রামের মানুষরা তাতে সঙ্গ দেয়। এবং তারপর থেকে প্রতি বছরই এখানে কালী পুজো হলে মহাযজ্ঞ হয়। তো দেখো চারিদিকে ডালা হিসাবে গ্রামের মানুষ ফল মিষ্টান্ন মাকে দান করেছে। চলো এবারে যজ্ঞের আয়োজনটা তোমাদের দেখাই। মায়ের সৌন্দর্য তো দেখিয়ে দিলাম। এখানে গ্রামের মানুষরা বসে সবাই মিলে এক জায়গায় হয়ে নৈবেদ্য যজ্ঞে যেটা দেয়া হবে সেটারই জোগাড় করছে এখানে, এবং তারপরে যজ্ঞ অনেক রাতের দিকে শুরু হবে। দেখো এখানে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে। এখন কিন্তু রাত প্রায় দুটো বাজে। তো এই ভাই যে নৈবেদ্য দান করছে সে কিন্তু মূল উদ্যোক্তা। পুরুত মশাই ওইদিকে মন্ত্র বলছেন। তো তোমরা কারা এরকম কালী পুজোতে এত বড় মহাযজ্ঞ দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আরও ভালো ভালো ভিডিও, এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য আমি আনবো। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা।
এবং এবং আমাদের আমাদের।